কোন দিক দিয়ে ঢুকেছিস তোরাই? বেরো বেরো, দাঁড়া দাঁড়া, আমি বেরো করে দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, আয় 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 আয়, যা বেরো, সব বেরো, যা। আর যদি ঢুকিস কখনো না। এক গাদা ছাও ফুটেছে 22টা। ওরে আল্লাহ, ওরে কুত্তা তোর কাছে চলে আসতেছে। ও মা, যা যা, তল দে, যা তল দে, যা। ও আল্লাহ, কি শুয়ার তোর মনির আমি বেরো করে দিচ্ছি, চলো। ও মা, এই নে, এই নে, এই নে, এই নে। যা, আর যদি ভারস আম্মু এগারা ছাড়বা না, এরা দাস এখন লিচু বাগানে চলে গেছে, যা। নর্মাল। তোর কি অবস্থা? হ্যাঁ, তুই না খাই দেখা কি করিস? এই আসো আসো বাবু, তোমার বায়া কয় একটাই ট্যাবলেট না খাই। ও তুই তো খাচ্ছিস, তোর আম্মু কই? এই যে, এই তুই খাচ্ছিস না কেন? হ্যাঁ, তোমার ছেলে কই? বড় ছেলেটা কই? এই দীপু, দীপু তুমি খাও না কেন? তুমি তো বড় ছেলে তাই না বাবু? কালকে গোসল করাই দিচ্ছি তোমার। দেখছেন এখন আমাদের এত বরকত হয়েছে, ঠিক আছে? এখন হাঁসের বাচ্চা ফুটছে, মুরগির বাচ্চা ফুটছে, ছাগলের বাচ্চা হয়েছে, তারপর হচ্ছে সব দিক থেকে বরকত হচ্ছে। হ্যাঁ, হাই, খালি অকাজ গাছ খাচ্ছে। ছাড় ছাড় ছাড়। তোমরা দুজন এখানে? হ্যাঁ, যাও যাও, স্বামী স্ত্রী সারাদিন এক জায়গায় থাকে। আমি গরুরে খাবার মাখা দিলাম, ওয়াও খায় ফেলেছে তো সব। আর আম্মু নাইন দে ধরে সাপ এক নাইন দে মাখাই দিছি, দেখ পেটও বেড়ে গেছে কিরম। আগে খাই দেখ তারপর বেরো করে দেওয়া। আরে মুরগি কিন্তু আর ছাড়বা না বুঝলে, সেই লিচু বাগানে চলে গেছে। এই আবার সেই লিচু বাগানের দিকে আবার চলে যাচ্ছে, কি এগের ওই লিচু বাগানে চলে যাচ্ছে, এগের আর ঠেকানো যাবে না আম্মু। সব 22টা মুরগি বাচ্চা।